আসসালামু আলাইকুম। আমাকে বাবু গিরিশ চন্দ্র সেনের বাড়ি কি এটা?
এই যে যান না, ঘুরতে ঘুরতে যান, আর দেখতে দেখতে যান, ওই যে ওইটাই।
এদিকে না?
হ্যাঁ, ওই যে, ওই যে।
ও,
একদম ভিতরেও যান, ঘুরে দেখেন না, ঘুরে দেখেন, ঘুরে দেখেন, হ্যাঁ দেখেন।
এদিকে আসেন, একটু কাছে আসেন। আপনি কি মুসলিম? আপনি মুসলিম না হিন্দু?
জি জি, মুসলিম।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে না?
জি না, থাকে না কেউ, তবে এই একজন লোক থাকে ওই দেখানোর জন্য আর কি।
এদিকে দাঁড়ান। জি, এমনি এই বাড়িতে কেউ থাকে না?
জি না, থাকে না, তবে একজন লোক আছে এখানে পরিদর্শন করে, লোকজন আসলে হেল্প করে।
বাড়ি দেখাশোনার কাজে না?
জি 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 জি।
বাড়ি দেখাশোনার কাজে। আচ্ছা, ওনার ওই কই কবর কোথায় ওনার? ওনার সমাধি কোথায়?
ওনার সমাধিটার কথা সঠিক আমি বলতে পারবো না।
মানে এদিকে না?
জি না, বোধ হয় দেখি না, তিনি উনি এখানকার বাসিন্দা ছিলেন তৎকালীন।
আচ্ছা, ওনার মানে বংশের কেউ এখানে থাকে না?
বংশধর, হ্যাঁ, তাদের স্বজাতি যারা আছে তারাই বলতে পারবো। আসে সাইডে বাইডে আছে ওনারা, ওনারা আছেন।
হুম।
এই উনি
মানে ওনার ছেলে মেয়ে এরা কোথায় থাকে জানেন কেউ?
জি না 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 না, আমি না,
বংশের লোকজন কোথায় থাকে জানেন না?
জি না জি না জি না
ওনার ছেলে মেয়ে নাতি এরা কেউ আসে না?
জি না না না, এরকম আজ পর্যন্ত আমি দেখি না, বা আসেও নাই।
এই বাড়িতে কেউ আসে এমনি?
না না, এমনি মানে পর্যটক আসে, লোকজন আসে, লোকজন দেখাশোনা করে, দেখাশোনা করে।
এই
জি
আসলে ভদ্রলোক হিন্দু হলেও ওনার প্রতি মুসলমানদের যে একটা সফট কর্নার, একটা ভালোবাসা, সেটা কিন্তু থেকেই গেছে।
জি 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 জি।
অবশ্য উনি যে মহান একটা কাজ করছে, যেমন পবিত্র কোরআনুল কারিমের তর্জমা, হ্যাঁ বাংলায় অর্থ করছেন, তর্জমা করছেন, এই জন্য মানুষের হুম হুম
উনি তর্জমা করছেন বাংলায়। জি, এটা কিন্তু সংস্কার করা হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, এটা সংস্কার করা হয়েছে।
আগে এরকম ছিল না, না
জি না না, কথা কষ্ট
বুঝছে সমাজ ভাইয়েরা, আসলে আমরা অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল এখান থেকে অনেক সময় গাড়িতে যাওয়া আসা করি বাবু গিরিশ চন্দ্র সেনের বাড়িটা একটু দেখার জন্য।
কথা আসি আমি। হ্যাঁ, জি জি
আসলে এটা মুসলমানদের একটা আবেগের জায়গা গিরিশচন্দ্র সেন।
জি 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 জি,
তো ইচ্ছা ছিল আজকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছে আপনাদেরকে বাড়িটা ঘরটা দেখানোর সুযোগ করে দিয়েছে, এই জন্য দেখাতে পারলাম।
দেখানোর জন্য। জি।
যাক, যদি আপনারা ভালো লাগে তাহলে আপনাদের ভালো লাগাটাই হলো আমাদের ভালো লাগা। ঠিক আছে।
জি জি। আচ্ছা, আমার নাম মোহাম্মদ পিয়ার হোসেন।
তো ভাইয়ের নাম কি আপনার? আচ্ছা, এখানে কি লোকজন আসে দেখাশোনা দেখতে বাড়িটা?
জি জি, প্রতিনিয়তই আসে, প্রতিনিয়তই আসে।
আসে না?
হ্যাঁ, অনেক লোকজন আসে, অনেক স্টুডেন্ট আসে, দেখাশোনা মানে অনেক সময় সারাদিনও থাকে, থেকে এটা উপভোগ করে।
হুম। এটা সংস্কার করছে কারা?
এটা সংসার বলতে এই আগেই তো বিল্ডিংটা ছিল, তো পুনরায় আবার এই ধরেন 2-3 বছর আগে এটা সংস্কার করেছে পুনরায়।
হুম।
আগে কিন্তু ভাঙ্গাচুরা ছিল।
এটা সরকার থেকেই করছে নাকি?
জি জি, ভাঙ্গাচুরা ছিল।
করছে কি সরকার থেকে সংস্কার করছে?
না, সরকার থেকে করছে এটা, হ্যাঁ সরকার থেকে করা হয়েছে।
সরকার থেকে করছে না? এটা পাহারা দেওয়ার জন্য একজন লোক আছে না?
একজন লোক আছে, এই এটা ভূমি অফিস, এখানে থাকে লোকটা।
হুম।
আপনি চাইলে উনি আপনি দেখতেও পারবেন।
বাড়িটা অনেক দিক থেকে ভেঙে ওনাকে না?
জি
তবে উনি কোথায় থাকে বা ওনার দাফন কোথায় হয়েছে এটা কেউ জানে না, সমাধি কোথায় হয়েছে এটা কেউ জানে না, আর ওনার বংশের লোকজন কোথায় কি থাকে এটাও কেউ জানে না,
জি জি, না জি না, সমাধি আমি বলতে পারবো না। বংশের লোকজন সামান্য একটু রেওয়াজ আছে এই সাইডে বেড়ে আছে। হ্যাঁ আশেপাশে আছে, হ্যাঁ জি জি আশেপাশে আছে।
আশেপাশে থাকে আর কি, এটা জানা আছে।